হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের পছন্দের Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য রিয়েল তানাবানা শাড়ি নিয়ে আসলাম। দামি যেগুলো অরিজিনালটা, এটা কিন্তু রেপ্লিকা না, ওই যে 2500 টাকা একটা ভিডিও আছে ওই তানাবানা, এটা কিন্তু অরিজিনালটা। আপনার ফেব্রিক্সটা ধরলেই বুঝতে পারবেন। এই যে টার্সেলগুলো দেখেন, দামি দামি টার্সেল করা। আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। ফেব্রিক্সটা কিন্তু একদম পিওর অরিজিনাল ফেব্রিক্স। আগের যে অরিজিনাল ফেব্রিক্সটা ছিল সেই ফেব্রিক্সের ভিতরে চলে আসছে। তো এই শাড়িটা দুইটা কালার আছে, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। 4000 টাকা পড়বে। এটা হলো মেরুন কালার, ভাইরাল শাড়ি। এটা কিন্তু ভাইরাল তানাবানার ভাইরাল শাড়িটা এটা। দেখেন এই যে ব্লাউজটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। এটা একটা কালার আছে বটল গ্রিন কালার। তো যেই কালারটা ভালো লাগবে আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন এবং অফলাইনে এসেও দেখে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আগামীকাল মঙ্গলবার আমাদের অনলাইন অফলাইন দুটোটাই বন্ধ থাকবে। আপনারা বুধবার দিন, মঙ্গলবার দিন যারা মেসেজ দিয়ে রাখবেন তারা ইনশাল্লাহ বুধবার দিন মেসেজের রিপ্লাই পাবেন, এবং যারা শপে আসবেন তারা চলে আসবেন বুধবার। দেখেন এই যে আঁচলটা হবে এটা বটল গ্রিন কালার। দেখেন আঁচলটা হবে এটা, অরিজিনালটার গ্লেজ দেখেন, স্টোনের গ্লেজ দেখেন, বডির গ্লেজটা দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু মাত্র 4000 টাকা প্রাইস পড়বে, 4000 টাকা প্রাইস পড়বে। তো এটার ভিতরে কিন্তু লাইট কালারও আমাদের আছে, তো লাইট কালার পাবেন চারটা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম ডেলিভারি পাবেন। আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। দেখেন দেখেন এটা কি কালার, পিঁয়াজ না ল্যাভেন্ডার? দেখেন কত সুন্দর। এগুলো পাবেন লাইট কালার ভিতরে, এগুলো কিন্তু দামি। দেখেন এটা হলো লাইট কালার ভিতরে, কাজটা কিন্তু ভারী ডিজাইন করা। দেখেন কত সুন্দর, একদম লাইট কালার ভিতরে। এটার প্রাইস থাকবে 3500 টাকা, 35। এটা হলো 3500 টাকা। এই শাড়িটা পেয়ে যাবেন Morriom Sharee Ghar থেকে। তো যার ভালো লাগবে সে অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে অনলাইনে। যারা অফলাইনে এসে দেখে নেবেন বুধবার চলে আসবেন সকাল সকাল ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়ি ঘরে। এখানে একটা কালার, যে আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কিন্তু লাইট, মানে একটু সোবার কালার, কালারগুলো সোবার কালার। প্রাইস কিন্তু পড়বে মাত্র 3500 টাকা। এখানে দুইটা ডিজাইন পাবেন, একটা 4000 টাকা, একটা 3500 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। তো এগুলো কিন্তু সীমিত আকারে আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, দেরি করলে কিন্তু মিস করবেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন ফুল বয়টা হবে এটা। পার এই যে পাড়টাও কিন্তু স্টোন দিয়ে কাজ করা থাকবে, আঁচলটা কিন্তু স্টোন দিয়ে কাজ করা, ব্লাউজটাও কিন্তু কাজ করা থাকবে। প্রাইস মাত্র 3500 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো অলিভ গ্রিন কালার। তো শাড়িগুলো যার ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে আপনাদের ফোন নাম্বার, নাম ঠিকানা পাঠাতে হবে এবং ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর যারা শপে আসবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান। আর যারা এখনও আমাদের Morriom Sharee Ghar ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং ফেসবুক Morriom Sharee Ghar কিন্তু একটা ফেসবুক পেজ আছে, অবশ্যই ওটা ফলো দিয়ে রাখবেন আর একটা করে লাভ লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করবেন।
তো দেখেন প্রচুর নতুন নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কিন্তু বিয়ের কেনাকাটা করলে আমাদের এখান থেকে মিনিমাম ৫,০০০ টাকা আপনাদের সেভ হবে, নিম্নে ৫,০০০ টাকা সেভ হবে। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন লেহেঙ্গা বেনারসি অবশ্যই চলে আসবেন। আমাদের প্রচুর এই যে দেখেন প্রচুর লেহেঙ্গা আছে আমাদের স্টকে। এই যে ৩৫০০ টাকা আপনার ব্রাইডাল লেহেঙ্গা পাবেন ৩৫০০ টাকায়। তারপরে এই যে পার্টি লেহেঙ্গা পাবেন ৪,০০০ টাকা। এই যে গর্জেস গর্জেস ৩২০০ টাকা পার্টি লেহেঙ্গা পাবেন। তো চলে আসবে এই যে দেখেন ব্রাইডাল গর্জেস লেহেঙ্গা, অনেক গর্জেস 5 পার্টের লেহেঙ্গা মাত্র ৪,০০০ টাকা অফার চলতেছে। তো অবশ্যই মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন, আসলে আপনারা ডিসকাউন্ট অফারে পাবেন। তো এখানে কিন্তু অনেক টাকা আপনাদের সেভ হয়ে যাবে যারা বিয়ের কেনাকাটা করবেন। তো আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে আমাদেরকে সাপোর্ট করবেন এবং সবসময় আমাদের ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ভিডিওটা যখন দেখবেন আপনার ভিডিওটা শেয়ার করে দেবেন, দেখা যায় অন্যরাও কিন্তু আমাদের ভিডিওটা দেখতে পারবে। যে আপনারা যখন শেয়ার করবেন অন্যরা আমাদের ভিডিওটা দেখতে পারবে এবং আমাদের থেকে এসে ওনারা হোলসেলে অনলাইনে আমাদের এখান থেকে নিতে পারবে এবং অফলাইনে এসেও দেখে নিতে পারবে। আর আগামীকাল মঙ্গলবার কেউ আমাদের শপে আসবেন, আমাদের শপটা কিন্তু বন্ধ থাকবে, অফলাইনটা বন্ধ থাকবে এবং অনলাইনটাও বন্ধ থাকবে। ইনশাল্লাহ যারা অনলাইনে অর্ডার করবেন তারা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ বুধবার দিন আপনার মেসেজে রিপ্লাই দেওয়া হবে এবং অফলাইনটাও আপনারা খোলা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।